রিক্সাওয়ালার সাথে রাতের ঘোরাঘুরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে অনেক দিন ধরেই হচ্ছে আপনাদের ভাইয়াকে বলতেছিলাম কোথাও একটু ঘুরতে নিয়ে যাবেন, কোথাও একটু ঘুরতে নিয়ে যাবেন। এরপর আপনাদের ভাইয়া অবশেষে রাজি হয়ে গেল। এরপর হচ্ছে রাতে 9টা বাজে, তখন আমরা দুইজন বেরিয়ে গেলাম একটু ঘুরতে যাব। এরপর হচ্ছে দেখুন আপনাদের ভাইয়াকে ইন্ট্রোতে নিয়ে আসার সময় উনি হচ্ছে চোখ টিপ মারছে, তো সবাই একটু ইগনোর করবেন। এরপর দেখুন আমরা বেরিয়ে পড়লাম, রাত্রে একটু ঘোরাঘুরি করব। তো এরপর হচ্ছে রিক্সা দিয়ে প্রায় অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম। আর আমাদের আচ্ছা যারা হচ্ছে আপনার রিক্সা চালায় তাদের হচ্ছে আমরা হচ্ছে দিনমজুর, আমরা দিন আনি দিন খাই, একদিন কাজ না করলে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া বন্ধ। আর যাদের হচ্ছে কিস্তি আছে তাদের তো আর কিছু বলারই নাই। তো এরপর হচ্ছে অনেক দিন পরেই হচ্ছে আমাদের প্রায় কিস্তি অনেকটাই কমে গেছে। এরপর আপনাদের ভাইয়াকে বললাম চলেন না, অনেকদিন তো হয়েছে একটু ঘুরে আসি, মন মাইন্ড ফ্রেশ হবে। আর আমি হচ্ছে প্রায় অনেক দিন ধরে অসুস্থ, একটু কয়দিন পরে পরে অসুস্থ হয়ে যাই। আর ডাক্তার যখনই আমাকে যেটা নিষেধ করে না খাওয়ার জন্য, ওইটাই তখন হচ্ছে খাওয়ার পিনিক জাগে। তো এরপর হচ্ছে দেখেন চলে গেলাম। আর আজকে খাবো হচ্ছে বার্গার। ওই বার্গারটা অনেক বেশি মজা, একদম মানে প্রাইস রেঞ্জের মধ্যে খুবই ভালো একটা বার্গার। উপরে দিয়ে ক্রিস্পি হয় আর হচ্ছে ভিতরটা নরম, আর হচ্ছে চিকেনও প্রায় কোয়ান্টিটি হিসেবে অনেকটাই ভালো দেয়। তো এরপর হচ্ছে আমরা দুজনে দুটো চিজ বার্গার নিয়ে নিলাম। আর বার্গারগুলো খেতে অনেক বেশি মজা ছিল। তো এরপর হচ্ছে আপনাদের ভাইয়াকে নিয়ে আমরা হচ্ছে খাই। আর আপনারা সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদেরকে কেমন লাগে আপনাদের। আমাদের খাওয়া দাওয়া দেখেই বুঝতে পারছেন আসলে কেমন হয়েছে বার্গারটা, কিছু বলার নেই। আর আসলে আপনার একটা কথা আছে না যে যার যেমন আয় তেমন ব্যয়। তো আমরা হচ্ছে একটা রিক্সাওয়ালার বউ বা রিক্সাওয়ালা, তো আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি একটু ভালো থাকার জন্য। আর উনি হচ্ছে এমন একটা মানুষ, উনি ওনার সাধ্য অনুযায়ী চেষ্টা করে আমাকে ভালো রাখার। তো এরপর হচ্ছে চলে গেলাম হালিম খেতে। হালিমটা নাকি অনেক বেশি ভালো ছিল, মানে চলেই আসছিলাম। এরপর আপনার ভাইয়া বলতেছে এখানকার হালিম খুবই বেশি ভালো। আর ও হচ্ছে প্রতিদিন হালিম রান্না করে, কোনো বাসি খাবার নয়। আর খেয়ে দেখতে পারো কেমন হয়। এরপর হচ্ছে দুজনে রিক্সা থেকে নেমে গেলাম। তো হালিমটা আসলে অনেক বেশি মজা ছিল, খুবই ভালো ছিল। আর প্রাইসও খুবই কম দামে ছিল, মাত্র 20 টাকা প্লেট। তো এরপর হচ্ছে দুজনে খাওয়া দাওয়ার পর আর বাসায় চলে আসি। আর দেখুন রাতের অন্ধকারে, কখনো তো রাতের অন্ধকারে বের হই না, আজকে প্রথম রাতের অন্ধকারে বের হইলাম। আমাদেরকে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।